এক আইপিএস অফিসার যখন শক্তিশালী এক ব্যক্তি থেকে প্রশ্ন শুনলেন, তুমি আমাকে আইন শেখাবে, তখন পুরো পরিস্থিতি বদলে গেল। তার সাহসিকতা ও দৃঢ়তায় সবাই চমকে উঠল এবং আইনের শাসনের প্রতি তার অবিচল বিশ্বাস একটি নতুন প্রেরণা হয়ে ওঠে। এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের Taqdeer চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একদিন আইপিএস অফিসার রিমা রহমান সাদাসিধে পোশাক পরা অবস্থায় একটি অটোরিকশায় বসে ময়েনপুর বাজার যাচ্ছিল। অটোতে বসে সে জানালা দিয়ে বাইরে দেখছিল। শহরের চাঞ্চল্য, মানুষের দৌড়ঝাঁপ সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল। কিন্তু হঠাৎ অটো রিকশা এক ব্যস্ত হাইওয়েতে থেমে গেল। ট্রাফিক জ্যাম ছিল এবং দূর থেকে সাইরেনের আওয়াজ আসছিল। তবে রিমার চোখ পড়ে গেল হাইওয়ের অন্য পাশে। সেখানে এক ভীষণ হৃদয় বিদারক দৃশ্য ছিল। হাইওয়ের অন্য পাশে এক বৃদ্ধা মহিলার নাম ছিল রেশমা বেগম, যিনি মাটিতে পড়েছিলেন। তার বয়স সম্ভবত পঞ্চান্ন বছরের বেশি। তিনি পরতেন পুরনো সাদা শাড়ি, যা এখন চিরে গেছে। তার মুখে স্ফীতি ছিল, এক চোখ বন্ধ হয়ে গিয়েছিল এবং চোখের জল অবিরাম পড়ছিল। তার চারপাশে ছিল তিন চারজন পুলিশ। তাদের মুখে ছিল অত্যাচারের এবং অহংকারের প্রকাশ। একজন পুলিশ লাঠি দিয়ে তার পিঠে আঘাত করছিল আর অন্যজন তার চুল টেনে ধরছিল। তৃতীয়জন চিৎকার করে বলছিল, তুই এতবার বলেছিস কোথায়? জমির কাগজে সই কর। জমিদার সুরেশ সিংয়ের ধৈর্য শেষ হয়ে যাচ্ছে। আজ যদি সই না করিস তোর হাড় ভাঙব। বৃদ্ধা মহিলা কাঁদছিল, হাত জোড় করে মিনতি করছিল, না সাহেব, দয়া করুন, এটা আমার একমাত্র জমি। আমার স্বামী আমার জন্য রেখেছিল। আমার ছেলের মৃত্যুর পর এটা আমার একমাত্র সম্বল। আমি সবজি চাষ করি, একটু চাল পাই সাহেব। আমি গরিব মহিলা, কোথায় যাব? কিন্তু পুলিশ থেমে রইল না। এক পুলিশ তার কাঁধে লাথি মারল, যার ফলে তিনি আরও মাটিতে পড়ে গেলেন। চুপ কর, জেদি বৃদ্ধা! ঠাকুর সাহেবের জন্য ফ্যাক্টরি বানাবো, গ্রামের মানুষের জন্য কাজের সুযোগ আসবে। তুই বাধা হয়ে দাঁড়াচ্ছিস, সই কর, না হলে আজ তোর শেষ দিন হবে। এবং লাঠি আবার উঠল। রিমা রাস্তায় দাঁড়িয়েছিল। তার রক্ত যেন শীতজল হচ্ছিল। সে ছিল একজন আইপিএস অফিসার, আইন ও নিয়মের রক্ষক। তার মন গুছিয়ে উঠছিল না। সন্ত্রস্ত এবং রাগের সাথে দুই অনুভূতি মিলেমিশে গিয়েছিল। এই দৃশ্য তাকে তার শৈশবের কথা মনে করিয়ে দিয়েছিল, যখন তার বাবাকে ঠিক এই রকমভাবে জমিদাররা হুমকি দিয়েছিল। রিমা অটোরিকশার দরজা খুলে বাইরে ঝাঁপিয়ে পড়ল। রুকো, তুমি কি করছো? তাকে ছেড়ে দাও, এটা কি নির্দয়তা! তার কণ্ঠ ছিল কঠোর এবং দৃঢ়। কিন্তু সাদাসিধে পোশাক পরা রিমা যেন কোনো সাধারণ মহিলা ছাড়া কিছুই মনে হচ্ছিল না। পুলিশ এক মুহূর্তের জন্য থেমে গেল, একে অপরের দিকে তাকালো, তারপর হেসে উঠল।
এটা কে? কে এই সাহসী মহিলা? একজন পুলিশ বলল, তুমি কে? এখান থেকে চলে যাও, তোমার কাজটা করো, এটা আমাদের ব্যাপার। আর এক পুলিশ বৃদ্ধা মহিলাকে আবার ধাক্কা দিয়ে বলল, দেখ, আরও লোকজন জড়ো হচ্ছে, সই কর, না হলে সবাই দেখে তোর মার খাওয়ার দিন আসবে। রিমা রাস্তায় পার হওয়ার জন্য দৌড়ে গেল, কিন্তু ততক্ষণে সাইরেনের আওয়াজ আরও তীব্র হয়ে উঠল। ট্রাফিক এতটা ভারী ছিল যেন কোনো বড় মিছিল আসছে। অসংখ্য গাড়ি, লাল বত্তিওয়ালা গাড়ি, নিরাপত্তা বাহিনীর গাড়ি এবং পতাকা লাগানো বাস। পুরো ট্রাফিক বন্ধ ছিল। রিমা হাইওয়ের মাঝখানে পৌঁছেতেই অটো রিকশা চালক তাকে পিছন থেকে ধরে ফেলল। ম্যাডাম, আপনি পাগল হয়ে গেছেন? এত বড় কনভয় আসছে, আপনি কি চান? ফিরে আসুন। রিমা পিছন ফিরে তাকাল। গাড়ির কনভয় এতটা বিশাল ছিল যেন মনে হচ্ছে পুরো শহরটাই থেমে গেছে। একের পর এক গাড়ি চলে আসছিল, সাইরেনের আওয়াজে চারপাশ কেঁপে উঠছিল। রিমা চুপচাপ দাঁড়িয়েছিল। তার মনে হচ্ছিল যেন সময় থমকে গেছে এবং তার হাতে কিছুই ছিল না। তবে তার মনে ছিল একটি কথা, এই বৃদ্ধাকে সে সাহায্য করবে। তিনি নিজের মনকে শক্ত করে বললেন, এই ট্রাফিক যতই ভারী হোক না কেন, আমাকে কিছু করতেই হবে। কিন্তু যখন গাড়ি পার হওয়ার চেষ্টা করছিল, তখন সাইরানের আওয়াজ আরও তীব্র হয়ে উঠল। অবশেষে কনভয় চলে গেল এবং রিমা দ্রুত পার হয়ে গেল। তিনি লক্ষ্য করলেন পুলিশরা এখনও বৃদ্ধা মহিলাকে আক্রমণ করে চলেছে। সেখানেই তার অন্তরের সমস্ত ক্ষোভ বিস্ফোরিত হয়ে উঠল। তিনি রাস্তায় এসে বৃদ্ধাকে তুলে ধরলেন, আন্না, ভয় পেও না, আমি আছি, আমি তোমাকে সাহায্য করব। রিমার মুখে শান্তি ছিল, তবে তার চোখে ছিল অসীম রাগ। কি ঘটেছে? রিমা বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করল। বৃদ্ধা তার চোখ খুলে এক মুহূর্ত চুপ থাকল। তার মুখে ছিল অসীম কষ্ট। বেটি, আমি আশা দেবী। আমার স্বামী দশ বছর আগে মারা গিয়েছিল। আমার একমাত্র জমি ছিল। এইভাবেই তাদের কথোপকথন শুরু হল এবং রিমা বুঝতে পারল এই নির্দোষ মহিলা কতটা অবিচারের শিকার হয়েছে। রিমা জানত যে এই জমি তার জীবনের শেষ সম্বল, একমাত্র স্থাবর সম্পত্তি। তার সুরক্ষা এখন তার কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। রিমা বৃদ্ধাকে সাহায্য করার সিদ্ধান্ত নিল এবং তার সঙ্গে কথা বলতে শুরু করল। আন্না, তুমি কি কখনো থানায় গিয়েছিলে? রিমা প্রশ্ন করল। হ্যাঁ, একাধিকবার গিয়েছি, কিন্তু সেখানে গেলে কোনো সাহায্য পাওয়া যায়নি। পুলিশ তাদের দিকে সোজা পা বাড়িয়ে দিচ্ছে। বৃদ্ধার কণ্ঠে ভয় ছিল। রিমা বুঝতে পারল এই পদ্ধতি শুধু তার নিজেরই নয়, সমস্ত গ্রামের। আমি জানি আন্না, কিন্তু এখন থামবে না। আমরা এই অপরাধের বিচার করব। এইভাবেই রিমা সিদ্ধান্ত নিল যে তার একমাত্র লক্ষ্য হবে বৃদ্ধাকে তার ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া এবং আইনের পথে তাকে সাহায্য করা। রিমা আশাকে সহানুভূতির সাথে পাশে বসিয়ে দিল। অন্না, তুমি ভয় পেও না, আমি তোমার পাশে আছি। আজ আমি এমন কিছু করব যা তোমার জীবনে সত্যিকার পরিবর্তন আনবে।
রিমার মুখে ছিল দৃঢ়তা, তবে তার চোখে মমতা ছিল। আশার চোখে তখনও জল ছিল, কিন্তু তার মুখে এক ধরনের ধৈর্য ছিল। বেটি, তুমি সত্যিই দেবতার মতো, কিন্তু সে ঠাকুর সাহেব খুবই খারাপ, সে খুব বিপজ্জনক, তুমি সাবধান থাকো। রিমা তার কথাগুলো মন দিয়ে শুনছিল। সে বুঝতে পারছিল যে এই ঘটনা এক সাধারণ ঘটনাও নয়, এটি এক গভীর শ্বাসরুদ্ধকর অস্থিরতার ফল। রিমা জানত যে যদি সে এই যুদ্ধটা জয় করতে চায়, তাহলে তাকে এক নতুন শক্তি ও ইচ্ছাশক্তির সাথে লড়াই করতে হবে। আশা দেবী শুধু এক সাধারণ মহিলা নন, তিনি একজন মা, এক নির্যাতিত নারী, যার জীবনকে এক পলকেই বদলে দিতে চেয়েছিল একটি পাষণ্ড ব্যক্তি, যার হাতে ছিল ক্ষমতা, অর্থ ও প্রভাব। আমি জানি অন্না, তোমার জন্য এই সব কিছু সহ্য করা কতটা কঠিন, কিন্তু আজ আমাদের এই অসম যুদ্ধটা একসাথে জয় করতে হবে। রিমা চোখে দৃঢ়তা ছিল, তার মন অটল ছিল। সে জানত এই লড়াই একদিন আশার জন্য কেবল একটি নতুন জীবনের সূচনা করবে। আশা দেবী এবার একটু শক্তি পেলেন, তার মুখে ছোট্ট একটি হাসি ফুটল। রিমা সেই মুহূর্তে একটি ফোন করল। হ্যালো ডিজিআই সাহেব, রিমা বলছি। আমাকে একটি গুরুতর মামলা সম্পর্কে কথা বলতে হবে। জমিদার সুরেশ সিংয়ের বিরুদ্ধে মারধর, হুমকি এবং জমি দখলের অভিযোগ উঠেছে। আমরা তাদের বাড়িতে অভিযান চালাব। দয়া করে দ্রুত ওয়ারেন্ট জারি করে দিন। ডিজিআই সাহেব বললেন, ম্যাম, বিক্রম খুব বড় ব্যক্তি, তার অনেক প্রভাবশালী লোক রয়েছে, আপনাকে সাবধান থাকতে হবে। আমি শুধু আইনের বিষয়ে ভাবছি। আমি আপনাকে অনুরোধ করি, আমাকে সাহায্য করুন। আমরা যদি এখন না চলি, তবে কখনোই এই অন্যায়ের বিচার হবে না। রিমা দৃঢ়তার সাথে বলল। ডিজিআই সাহেব সায় দিলেন, ঠিক আছে, আমি টিম প্রস্তুত করছি। রিমা আশাকে একবার দেখল। অন্না, তুমি সাহস রেখো, আমরা এবার থানায় যাব এবং তোমার অভিযোগ গ্রহণ হবে এবং তোমার অধিকার ফিরে পাওয়া যাবে। আশা দেবী মন্ত্রমুগ্ধের মতো তার দিকে তাকালেন। বেটি, তুমি সত্যিই দেবতার মতো, কিন্তু ভীষণ সাবধান থাকো, সে সুরেশ সিং খুবই ভয়ঙ্কর। লিমা মাথা ঝুঁকিয়ে আশ্বাস দিল, তুমি ভয় পেও না অন্না, আজ আমাদের সত্যের জয় হবে। দুজনেই দ্রুত থানায় চলে গেল। থানায় গিয়ে রিমা দেখল ইন্সপেক্টর দীনেশ যাদব নিজের চেয়ার ছেড়ে উঠে চায়ের কাপ হাতে নিয়ে বসে আছেন। তার মুখে একটু ব্যঙ্গ হাসি ছিল এবং সে কোনোভাবেই গুরুত্ব দিচ্ছিল না। তার পাশে দুজন সিপাহী বসে হাসছিল। রিমা দৃঢ় কণ্ঠে বলল, ইন্সপেক্টর সাহেব, আমাদের একটি অভিযোগ দায়ের করতে হবে। মারধর এবং হুমকির বিষয়টি রিপোর্ট করতে চাই। দীনেশ যাদব তার চায়ের কাপ থেকে এক চুমুক নিয়ে রিমা এবং আশাকে দেখল। তার চোখে ছিল ঘৃণা এবং আড়াল করা গর্ব। কি হয়েছে বোন, তাড়াতাড়ি বলুন, আমি খুবই ব্যস্ত আছি, সুরেশ সিংয়ের ফোন আসবে।
রিমা তার শান্ত এবং দৃঢ় কণ্ঠে বলল, আপনি যে কথা বলছেন তা আইনের বিরুদ্ধে। এই মারধর, হুমকি, এটা অপরাধ। আপনাকে তাড়াতাড়ি অভিযোগ গ্রহণ করতে হবে। দীনেশ যাদব প্রথমে অবাক হয়ে গেল, তারপর তাকে উপহাস করে বলল, ওহ, আবার সেই পুরনো কথা। এই বুড়ি মহিলা তার জমি বিক্রি না করলে কাজ হবে না। ওই জমি বিক্রি করলে তো লাখ লাখ টাকা পাওয়া যাবে, ফ্যাক্টরি তৈরি হবে, গ্রামের লোকদের কাজের সুযোগ মিলবে। রিমা দাঁড়িয়ে থেকে বলল, ইন্সপেক্টর, এটা শুধু জমির ব্যাপার নয়, এটা মানুষের অধিকার, এটা ন্যায়ের ব্যাপার। আপনি পুলিশ, আপনার কাজ হলো আইন সঠিকভাবে প্রয়োগ করা। দীনেশ যাদব রেগে গিয়ে তার চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলল, তুমি কে? তুমি এখানে আইন শেখাতে আসছ না। তোমার কোনো কাজ নেই, চলো দূরে সরে যাও। রিমা তার আইডি কার্ড বের করে দীনেশ যাদবের দিকে তাকিয়ে বলল, ইন্সপেক্টর, আপনি জানেন না আমি কে? আমি রিমা রহমান, এই জেলার আইপিএস। থানায় এক সেকেন্ডে স্নায়ু টানটান হয়ে গেল। দীনেশ যাদবের মুখ সাদা হয়ে গেল। তার হাতে থাকা চায়ের কাপ মাটিতে পড়ে গেল। সিপাহীরা চুপ হয়ে গেল। তারা একে অপরকে ভয়ার্ত দৃষ্টিতে দেখছিল। রিমার কণ্ঠে ছিল তীব্রতা, আইন সবার উপরে। আপনি একজন সরকারি কর্মকর্তা হিসেবে আইনের ব্যত্যয় ঘটাচ্ছেন। দীনেশ যাদব এক মুহূর্ত দাঁড়িয়ে থাকল, তারপর তার হাঁটু ভেঙে পড়ে গেল। তার কণ্ঠ কাঁপতে কাঁপতে বলল, ম্যাম, আমি ক্ষমা চাই। আমি জানতাম না আপনি সাদাসিধে পোশাকে এসেছেন, তাই চিনতে পারিনি। আমাকে মাফ করুন, আমি সব ঠিক করে দেব। রিবা তাকে এক ঝলক তীব্রভাবে তাকিয়ে বলল, তুমি আর কি বলবে? তুমি এক নিরপরাধ বৃদ্ধাকে মারতে পুলিশের সহায়তায় অন্যায় করছ। এখন তোমার পক্ষে মাফ চাওয়ার কিছু নেই। তিনি তার ফোনে একটি নির্দেশ দেন, তুমি এখন সাসপেন্ডেড, শীঘ্রই তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সিপাহীদের বললেন, আশা দেবীর অভিযোগ দ্রুত নথিভুক্ত করুন, তার মেডিকেল টেস্ট করান। রিমা আশাকে বলল, অন্যা, এবার আর ভয় নেই, আমরা তোমাকে ন্যায্য অধিকার পাইয়ে দেব। সাথে সাথেই রিমা নিশ্চিত করল যে সবকিছু সঠিকভাবে পরিচালিত হবে। সে আশাকে আশ্বস্ত করে বলল, তুমি আর ভয় পেও না। রিমা এরপর সিপাহীদের সঙ্গে কিছু নির্দেশ দেয় এবং রাতের মধ্যে সুরেশ সিংয়ের বাড়িতে অভিযান চালানোর জন্য প্রস্তুতি নেয়। সিপাহীরা দ্রুত প্রস্তুতি নেয় এবং সুরেশ সিংয়ের বাড়িতে অভিযান চালানোর পরিকল্পনা সম্পন্ন হয়।
রিমা এবং তার টিম সুরেশ সিংয়ের বাড়ির দিকে রওনা হয়ে গেল। অন্ধকার রাতের নীরবতা মধ্যে তারা চলে যাচ্ছিল। একদিকে আইনের জয় আর অন্যদিকে তাদের সামনে আসন্ন বিপদের শঙ্কা। রিমার মনে একটাই সংকল্প ছিল, এই সন্ত্রাসী এবং তার অবৈধ সাম্রাজ্যকে সমাপ্ত করতে হবে। রিমা জানত যে সুরেশ সিংয়ের বাড়ি পর্যন্ত পৌঁছানো সহজ হবে না। তার প্রভাব এতটাই ব্যাপক যে তার বিরুদ্ধে দাঁড়ানো মানে ছিল সমগ্র সিস্টেমের বিরুদ্ধে দাঁড়ানো। তবে রিমা এমন একজন অফিসার ছিল যিনি কখনো ভয় পেতেন না। তার মনোবল এত দৃঢ় ছিল যে সে জানত, সে যদি তার দায়িত্ব পালন করে তবে তাকে কেউ আটকাতে পারবে না।
বাড়ির সামনে পৌঁছনোর আগে রিমা তার টিমকে নির্দেশ দিল, সবাই সাবধানে থাকো, সুরেশ সিংয়ের গার্ডরা এখানকার সবচেয়ে বিপজ্জনক লোক। আমাদের কাজ দ্রুত শেষ করতে হবে আর পুরোপুরি প্রমাণ সংগ্রহ করতে হবে। গাড়ি থামানোর পর রিমা এবং তার টিম নিরাপত্তার দিকটি ভালোভাবে পর্যালোচনা করে গেটের দিকে এগোল। সুরেশ সিংয়ের বাড়ির সামনে বিশাল দালান, চারপাশে নিরাপত্তার ব্যবস্থা ছিল এবং তার বাড়ির প্রাচীরের উপরে সশস্ত্র গার্ডরা দাঁড়িয়েছিল। এর মধ্যেই রিমা তাদের সবার উদ্দেশ্যে বলল, সাবধান থাকো, তারা যদি বুঝতে পারে যে আমরা এসেছি তাহলে আমাদের কাজ আরও কঠিন হয়ে যাবে। একটি সিপাহী বলল, ম্যাম, এরা যে কিভাবে মোকাবিলা করতে জানে তা আমরা জানি, কিন্তু আইনের সামনে সবাই পরাজিত হয়। রিমা তাদের সাহস দিল, এই যুদ্ধে আমরা আইনের প্রতিনিধিত্ব করছি, আমাদের সাহসী হতে হবে। মনে রেখো, আমরা একা নই, পেছনে পুরো জনগণ আমাদের সঙ্গে আছে। গাড়ি থেকে নেমে তারা এক একে গেটের দিকে এগোতে লাগল। গার্ডরা তাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল, কিন্তু এক মুহূর্তে রিমা তাদের দিকে এগিয়ে গিয়ে বলল, আমরা আইপিএস রিমা রহমান, সুরেশ সিংকে গ্রেপ্তার করতে এসেছি, গেট খুলুন। গার্ডরা প্রথমে একটু অবাক হয়ে তাকাল, তারপর তাদের মধ্যে একজন দ্রুত সুরেশ সিংহের কাছে খবর পাঠাল। কিছু সময় পর সুরেশ সিং নিজেই গেটের সামনে এলো। তার চোখে ছিল এক ধরনের অহংকার, কিন্তু তার মুখে একটা মিষ্টি হাসি ছিল। আইপিএস ম্যাডাম, রাতের এ সময় আপনি এখানে কি করতে এসেছেন? আপনার কি কোনো কাজ আছে? রিমা তার দিকে সরাসরি তাকিয়ে বলল, তোমাকে গ্রেপ্তার করতে এসেছি সুরেশ সিং, তুমি বহু অবৈধ কাজ করছ এবং আজ তোমার অপরাধের শাস্তি হবে। সুরেশ সিং হেসে উঠল, তুমি বুঝতে পারছ না ম্যাডাম, আমি এখানকার একজন শীর্ষ ব্যক্তিত্ব, আমার অনেক প্রভাব রয়েছে, তুমি যা ভাবছ সেটা তোমার কাছে সম্ভব নয়। রিমা একটুও বিচলিত হল না, তার কণ্ঠ ছিল স্থির। আইন সবার উপরে, তোমার প্রভাব যতই শক্তিশালী হোক না কেন, আইন তোমাকে ছাড় দেবে না। তবে সুরেশ সিং হেসে বলল, আইন? তুমি জানো কি আমি দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী, আমি মন্ত্রীদের সঙ্গে সম্পর্ক রাখি, তুমি একটাও ফাইল ঠেলার আমাকে কিচ্ছু করতে পারবে না। রিমা ঠান্ডা কণ্ঠে বলল, এখন আমাদের কাজ শুরু হবে। আজ থেকে তোমার ক্ষমতার খেলা শেষ। তুমি যতই শক্তিশালী হও না কেন, আইনের সামনে দাঁড়াতে হবে। তারা বাড়ির ভিতরে প্রবেশ করতে থাকল এবং কিছুক্ষণের মধ্যেই তাদের সামনে এলো একটি বিশেষ সুরক্ষা ব্যবস্থা। সুরেশ সিংয়ের বাড়ির প্রতিটি কোণায় সশস্ত্র গার্ড ছিল, কিন্তু রিমা এবং তার টিম কোনোভাবেই পিছপা হল না। তারা জানত এটাই তাদের শেষ সুযোগ। তারা সঠিক পথে চলতে চলতে সুরেশ সিংয়ের গোপন কার্যকলাপ ফাঁস করবে এবং অবশেষে তাকে আইনের আওতায় আনবে। বাড়ির ভিতরে গিয়ে তারা বেশ কিছু রুম খুঁজে বের করল, কিন্তু তখনই তারা একটি বিশেষ রুমে গিয়ে প্রবেশ করল যেখানে সুরেশ সিংয়ের অবৈধ কাজের সব প্রমাণ ছিল। সেখানে তারা গোপন অস্ত্র, মাদকদ্রব্যের প্যাকেট এবং কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট পেল। রিমা জানল যে এই ডকুমেন্টগুলি তার জন্য সবচেয়ে বড় অস্ত্র। সেই ডকুমেন্টগুলো একত্রিত করে সিপাহীকে দিল, এগুলো সব সংগ্রহ করো, সুরেশ সিংয়ের বিরুদ্ধে এই প্রমাণগুলো আমাদের অপরাধের বিষয়গুলো স্পষ্ট করে তুলবে।
রিমা জানত যে এই মুহূর্তে সুরেশ সিংয়ের প্রভাব শীঘ্রই কমে যাবে। সে ছিল একজন আইপিএস অফিসার এবং আইনের প্রতি তার বিশ্বাস ছিল অবিচলিত। সুরেশ সিং যতই শক্তিশালী হোক না কেন, সে জানত যে তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ, তা সবই শীঘ্রই প্রতিষ্ঠিত হবে। অবশেষে সুরেশ সিংকে গ্রেপ্তার করা হল। রিমা তাকে থানায় নিয়ে এসে বলল, এবার তুমি আইনের আওতায় থাকবে সুরেশ সিং। সুরেশ সিং সিপাহীদের সঙ্গে তর্ক করতে করতে বলল, তোমরা কিছু করতে পারবে না, আমি এখানকার ক্ষমতাশালী মানুষ, আমার পিছনে অনেক লোক আছে, তুমি দেখবে আমি আবার ক্ষমতায় ফিরব। রিমা ঠান্ডা কণ্ঠে বলল, আইন সবার উপরে, তুমি যতই ক্ষমতাবান হও না কেন, তুমি শেষ পর্যন্ত আইনের সামনে দাঁড়াবে। তোমার শাসন শেষ হয়ে গেছে সুরেশ সিং। সুরেশ সিংকে গ্রেপ্তার করা হলো এবং তার বিরুদ্ধে মামলা দায়ের করা হলো। রিমা জানত আজকের এই পদক্ষেপ শুধু একটি জয় নয়, এটি ছিল পুরো গ্রামের জন্য একটি নতুন সূচনা। সুরেশ সিংয়ের অন্যায় কার্যকলাপের বিরুদ্ধে এটা ছিল এক অগ্রগতি। আশা দেবী যখন রিমার কাছে তার জমি ফিরে পেল, তখন তার চোখে আনন্দ আর কৃতজ্ঞতার জল ছিল। বেটি, তুমি আমাকে এক নতুন জীবন উপহার দিলে, আজ আমি শান্তিতে বাঁচতে পারব, তোমার জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। রিমা হাসতে হাসতে বলল, এটাই আমার কাজ আন্না, তুমি আজ যা পেলে তা শুধুমাত্র তোমার অধিকার। তোমার অধিকার তুমি ফিরে পেয়ে গেছ, এখন থেকে তুমি নিশ্চিন্তে বাঁচো।
রিমা জানত সুরেশ সিংহের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে তা শুধু তার এক ব্যক্তিগত লড়াই নয়, পুরো সমাজের জন্য একটি বড় পদক্ষেপ। কিন্তু এই যুদ্ধ এখানেই শেষ হবে না। রিমা জানত যে সুরেশ সিংয়ের মতো প্রভাবশালী মানুষদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হলে তার আরও অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। তবে সে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। সে জানত তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল জনগণের জন্য ন্যায়ের সুবিচার নিশ্চিত করা। সুরেশ সিংহের গ্রেপ্তারির পর রিমা পুরোপুরি নিশ্চিত ছিল যে তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া যথাযথভাবে শুরু হবে। কিন্তু তার মনে কিছু প্রশ্ন ছিল। সুরেশ সিং যেমন এক প্রভাবশালী ব্যক্তি, তেমনি তার পিছনে অনেক বড় বড় ব্যক্তি রয়েছে যারা এই ঘটনার তদন্তকে ব্যাহত করতে চেষ্টা করবে। তাই রিমা একের পর এক পরিকল্পনা সাজিয়ে চলছিল। পরবর্তী দিন সকালে রিমা অফিসে গিয়ে ডিজিআই সাহেবের সঙ্গে দেখা করতে গেল। তার মুখে একটি শান্ত তবে দৃঢ় এক্সপ্রেশন ছিল। ডিজিআই সাহেব তাকে দেখে বললেন, রিমা, গতকাল রাতে যে কাজটি তুমি করেছ তা অত্যন্ত সাহসিকতার পরিচায়ক। সুরেশ সিংয়ের মতো একজন শীর্ষ ব্যবসায়ীকে গ্রেপ্তার করা সহজ ছিল না, কিন্তু এখন বড় চ্যালেঞ্জ সামনে রয়েছে। সুরেশ সিংয়ের মতো মানুষের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নেওয়া অনেক কঠিন হতে চলেছে। রিমা মাথা নিচু করে বলল, ডিজিআই সাহেব, আমি জানি যে এই যুদ্ধ এখানে শেষ হবে না। সুরেশ সিংহের পিছনে আরও অনেক বড় লোকজন রয়েছে যারা তার প্রতি সবসময় সহানুভূতিশীল ছিল, কিন্তু আমরা এই মুহূর্তে শুধুমাত্র আইনের দিকে মনোযোগ দিয়েই এগোতে পারব।
ডিজিআই সাহেব তার কথা শুনে গম্ভীর হয়ে বললেন, তুমি ঠিক বলেছ রিমা, কিন্তু তুমি জানো, সুরেশ সিংকে গ্রেপ্তার করে আমরা শুধু তার ক্ষমতাকে নষ্ট করেছি। তার বিরুদ্ধে যে শক্তিশালী লবিস্ট রয়েছে, তাদের মোকাবেলা করা একেবারেই সহজ নয়। আমাদের জন্য একটি পরিষ্কার দিক নির্দেশনা প্রয়োজন। রিমা স্থির হয়ে বলল, এটাই সঠিক সময় ডিজিআই সাহেব। যদি আমরা এখনই শক্তিশালী পদক্ষেপ না নেই, তাহলে আগামী দিনে আমাদের প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। আমি জানি সুরেশ সিংয়ের বিরুদ্ধে প্রমাণগুলো এখন একসঙ্গে আছে, কিন্তু যদি তার সহযোগী কিছু পুলিশ অফিসার বা রাজনৈতিক লোক আমাদের পথে বাধা সৃষ্টি করে, তাহলে আমাদের পরিস্থিতি আরও জটিল হয়ে যাবে। কিন্তু আমি বিশ্বাস করি আইন কখনোই ভুল পথে যাবে না। আমরা যদি প্রমাণগুলো সঠিকভাবে উপস্থাপন করি, তাহলে বিচার হবে। ডিজিআই সাহেব এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললেন, ঠিক আছে রিমা, আমি তোমার পাশে আছি। তুমি যা বলছো সেটাই করো। এখন তোমাকে এই সমস্যার সমাধান করতে হবে। আমি জানি তুমি সফল হবে। রিমা কৃতজ্ঞতার সাথে মাথা নত করে বলল, ধন্যবাদ ডিজিআই সাহেব। আমি আইনের প্রতি বিশ্বাস রাখি এবং আমি জানি আমাদের সাহস ও সততার মাধ্যমে সুরেশ সিংয়ের মতো একজন অপরাধীকে আইনের শাসনে আনতে সক্ষম হব। রিমা এরপর তার টিমের সদস্যদের সঙ্গে আলোচনা শুরু করল। তারা সবাই জানত, সুরেশ সিংয়ের মতো শক্তিশালী ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা শুধুমাত্র তার শাস্তি নিশ্চিত করা নয়, বরং দেশের আইন শৃঙ্খলা বজায় রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুরেশ সিংয়ের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা ছিল শুধু জমি দখল, অবৈধ ব্যবসা নয়, তার গোপন অবৈধ কার্যকলাপ, শিশুশ্রমের কাজে যুক্ত থাকা এবং পরিবেশের ক্ষতি করার মতো গুরুতর অপরাধ। রিমা তার দলের সদস্যদের বলল, আমরা এখন থেকেই আমাদের পরবর্তী পদক্ষেপ শুরু করব। আমাদের প্রথম লক্ষ্য হবে সুরেশ সিংয়ের অবৈধ কার্যকলাপের প্রমাণগুলো আদালতে সঠিকভাবে উপস্থাপন করা। তার বিরুদ্ধে মামলা প্রমাণিত করতে হবে এবং আমরা নিশ্চিত করতে হবে যে তার কোনো সহযোগী আইনের বাইরে থাকবে না। পরের দিন রিমা এবং তার টিম সুরেশ সিংয়ের বিরুদ্ধে মামলা রুজু করার জন্য আদালতে উপস্থিত হল। আদালতে উপস্থিত হওয়ার সময় রিমা একেবারে শান্ত এবং আত্মবিশ্বাসী ছিল। তার টিমও ছিল প্রস্তুত। তারা জানত যে এই মুহূর্তে যে কোনো এক পিচ্ছিল পদক্ষেপ পুরো অভিযানকে বিপথ পরিচালিত করতে পারে। আদালতে উপস্থিত হওয়া মাত্রই রিমা মামলার বর্ণনা শুরু করল। তার হাতে ছিল সুরেশ সিংয়ের বিরুদ্ধে প্রমাণসমূহ, অস্ত্র, মাদকদ্রব্য, অবৈধ ব্যবসা সম্পর্কিত ডকুমেন্টস এবং শিশুশ্রমের প্রমাণ।
এসব প্রমাণ ছিল যথেষ্ট। কিন্তু সুরেশ সিংয়ের পক্ষে কিছু ক্ষমতাশালী লোক হাজির হয়েছিল, যারা বিষয়টি সম্পূর্ণ ভিন্নভাবে উপস্থাপন করতে চেয়েছিল। রিমা কোনোভাবেই তাদের প্রভাবিত হতে দিল না। তার কণ্ঠ ছিল দৃঢ়, মহামান্য আদালত, এই মানুষটি শুধু একটি গ্রামের জমি দখলই করেননি, তিনি একটি বৃহৎ অপরাধের জাল বিস্তার করেছেন। তার কাজ দেশের আইন ও মানুষের নিরাপত্তার প্রতি সরাসরি আক্রমণ। আদালত কয়েক ঘণ্টা শুনানির পর সুরেশ সিংকে বিভিন্ন ধরনের অপরাধে দোষী সাব্যস্ত করা হল। তবে সুরেশ সিংয়ের পক্ষ থেকে এক শীর্ষ আইনজীবী উঠে দাঁড়িয়ে বলল, মহামান্য আদালত, আমরা এর বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব। এই মামলা একেবারে ভিত্তিহীন। রিমা ঠান্ডা মাথায় বলল, আপনি যতই আপিল করুন না কেন, আদালত আজ আইনের শাসন প্রতিষ্ঠিত করেছে। সুরেশ সিং এবং তার সহযোগীরা শীঘ্রই আইনের আওতায় আসবে। অবশেষে সুরেশ সিংকে দোষী সাব্যস্ত করে পাঁচ বছরের কারাদণ্ড এবং এক লাখ টাকা জরিমানা করা হয়। আশাদেবী তার জমি ফিরে পান এবং গ্রামবাসীরা একসাথে উদযাপন করল। রিমা তার কাজ সম্পন্ন করার পর রাতে ঘরের ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবছিল, আইন প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এই যুদ্ধ এখানেই শেষ হয়নি। প্রত্যেকটি ছোট কমিউনিটি, প্রত্যেকটি মানুষ যেন জানে, আইনের শাসন কখনোই ভেঙে যেতে পারে না। এই জয় আমাদের সবার। রিমা জানত, এই লড়াইয়ের জয় তার একার নয়, এটি পুরো সমাজের, সবার, যারা ন্যায় এবং সত্যের পক্ষে দাঁড়ায়। এটি ছিল তাকদির চ্যানেলের আজকের ভিডিও। যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তাকদির চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। আপনার মতামত জানাতে ভুলবেন না এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। তাকদির চ্যানেল সবসময় আপনাদের জন্য নতুন এবং রোমাঞ্চকর ঘটনা নিয়ে আসবে। আল্লাহর দয়া ও রহমত আপনার উপর বর্ষিত হোক। আমরা আবারও ফিরে আসব নতুন একটি ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তাকদির চ্যানেলের পরবর্তী ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।